পায়েসটা যে এত মজা, এটা না খেলে আসলে বিশ্বাস করা যাবে না যে অন্য লেভেলের একটা মজা, পুরো একটা ক্ষীরক্ষীর ভাব। আর এই মিষ্টিগুলো হচ্ছে বাগাটের, এগুলোর কথা নাই বলি, এগুলোর টেস্ট সম্বন্ধে। আর আমি যেহেতু মিষ্টি প্রিয় একজন মানুষ, সো আমার কাছে তো আরও বেশি মজা লেগেছে। তো এগুলো হচ্ছে দাওয়াতে গিয়েছিলাম, একটা ফ্যামিলি দাওয়াত। আমার ভিডিওর কোয়ালিটি খুব খারাপ হয়ে গেছে, আমি কীভাবে যেন ধরেছিলাম। এটা হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি, যেটা আমার খুবই ফেভারেট। তো চিংড়ি মাছ খেতে আমার একটা কারণেই বিরক্ত লাগে, সেটা হচ্ছে এরকম খোলস ছাড়ানোটা, এটা আমার কাছে একটু টাফ লাগে। তারপর অনেক আইটেম ছিল এখানে, মাছ ভাজা ছিল, চিংড়ির মালাইকারি ছিল, ডিমের কোরমা ছিল, মুরগির গোশ ছিল, রোস্ট ছিল, গরুর গোশ ছিল। তো প্রত্যেকটা খাবারই খুব মজা হয়েছিল। আর এগুলো হচ্ছে আমরা বেড়াতে গিয়েছিলাম, সেখানে খেয়েছি। তো আমি ফার্স্টে শুরু করেছিলাম হচ্ছে মুরগির গোশ দিয়ে, তারপরে একে একে সব কিছু টুকটাক ট্রাই করা হয়েছে। তো ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিওটি দেখার জন্য। আর যদি ভালো লেগে থাকে ভিডিওটি, এরকম ভিডিও আরও চাইলে তাহলে হচ্ছে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।